বাংলা ছবির অত্যন্ত জনপ্রিয় এক নায়িকার নাম রচনা ব্যানার্জি। বহু বছর ধরেই বাংলা সিনেমাকে উপহার দিয়ে আসছেন অনেক ছবি। এখন বাঙালি দর্শকের কাছে রচনা নায়িকা হওয়ার পাশাপাশি একজন শ্রেষ্ঠ সঞ্চালকও বলা যায়। বেশ কিছু বছর ধরে জি বাংলার একটি জনপ্রিয় রিয়েলিটি শো দিদি নাম্বার ওয়ানের সঞ্চালনা করছেন তিনি। এছাড়াও অভিনেত্রী বাংলা সিনেমার পাশাপাশি উড়িষ্যা চলচ্চিত্রের এক নম্বর নায়িকাও। এমনকি দক্ষিণ ভারতের কয়েকটি ছবিতেও তার অভিনয় মন কেড়ে নিয়েছে দর্শকদের। 1974 সালের 2 আগস্ট কলকাতার এক নামকরা পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। তাকে রচনা ব্যানার্জি নামে চিনলেও তার আসল নাম ঝুমঝুম ব্যানার্জি। ছোট থেকেই বিভিন্ন মঞ্চে পারফর্ম করতেন তিনি, যুক্ত ছিলেন থিয়েটারের সঙ্গেও। অভিনয় জগতে আসা তার একেবারে ছেলেবেলাতেই। তারপরও বহু বছর ধরে করেছেন অভিনয়। বিভিন্ন চরিত্রে রচনার অভিনয়ও প্রশংসা কুড়িয়েছে। রচনা ব্যানার্জি 1994 সালে মিস ক্যালকাটা পুরস্কার জেতেন। তিনি অভিনয় শুরু করার আগে অনেক সুন্দরী প্রতিযোগিতাও করেছেন। তিনি পিতামাতার একমাত্র সন্তান। তিনি ছোটবেলা থেকেই বিভিন্ন মঞ্চনাটকে অভিনয় করতেন। 90 দশকের শুরুর দিকে পুরোদমে অভিনয় শুরু করেন তিনি। আর মূলত তখন থেকেই তার অভিনয়ে জনপ্রিয়তার শুরু। পরিচালক সুখেন দাস পরিচালিত দান প্রতিদান সিনেমায় তার নাম রাখেন রচনা। রচনা ব্যানার্জি সে সময়ের সেরা অভিনেতাদের সাথে সমান তালে অভিনয় করে গেছেন। বাংলার সুপারস্টার প্রসেনজিতের সাথে তিনি অভিনয় করেছেন প্রায় 35টি সিনেমাতে। এছাড়াও তাপস পাল, চিরঞ্জিত চক্রবর্তীর সাথেও জুটি বেঁধে অভিনয় করেছেন তিনি। তিনি মূলত বাণিজ্যিক ঘরকেন্দ্রিক সিনেমাতেই বেশি অভিনয় করেছেন। তিনি বেশ কিছু উড়িষ্যা ছবিতে অভিনয় করেন সিদ্ধার্থ মহাপাত্রের সঙ্গে। এছাড়াও তিনি অমিতাভ বচ্চনের সঙ্গেও একটি হিন্দি সিনেমাতে অভিনয় করেছেন। তিনি উপেন্দ্র এবং চিরঞ্জীবের সঙ্গে দক্ষিণ ভারতের ছবিতেও অভিনয় করেছেন। রচনা ব্যানার্জি সিদ্ধার্থ মহাপাত্রকে বিয়ে করেন 1993 সালে। পরে অবশ্য 2004 সালে তাদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে যায়। 2004 সালে তাদের বিয়ে ভেঙে যাওয়ার পর কিছুদিন একা থাকার পর 2007 সালে আবারও বিয়ে করেন প্রবাল বসুকে। প্রবাল বসু ও রচনার ছেলের নাম প্রবীণ বসু। তবে তার প্রথম স্বামী সিদ্ধার্থ মহাপাত্র এর আগেও একবার বিয়ে করেছিল এবং সেই পক্ষের একজন মেয়েও রয়েছে, তার নাম তন্নি মহাপাত্র। তার বয়স এখন মাত্র 23 বছর। বাবাকে ছেড়ে মায়ের কাছেই ছোটবেলা থেকেই বড় হয়েছে সে, কারণ সিদ্ধার্থ রচনার সঙ্গে বিয়ের পর তার মেয়েকে তার প্রথম স্ত্রীর কাছে রেখে আসেন। তবে এই বয়সে স্টার জলসার বেশ কিছু নাটকে অভিনয় করেছেন তিনি। অভিনয়েও বেশ সুনাম করিয়েছেন তন্নি। বর্তমানে সরকারি কলেজে পড়াশোনা করছে সে এবং তার পড়াশোনা প্রায় শেষের দিকেই। তবে মজার ব্যাপার হচ্ছে, রচনা কখনোই তন্নিকে নিজের মেয়ে হিসেবে মেনে নিতে পারেনি, আর এজন্যই মূলত তাদের সংসারে অশান্তির সূত্রপাত। অবশেষে 2004 সালে আর টেকেনি তা। রচনা ব্যানার্জি অভিনয়ের পাশাপাশি বিগত কয়েক বছর ধরে টেলিভিশন জি বাংলা চ্যানেলে দিদি নাম্বার ওয়ান নামের একটি রিয়েলিটি শো পরিচালনা করছেন। এই রিয়েলিটি শো বাংলার মহিলাদের মধ্যে ব্যাপক জনপ্রিয়। এছাড়াও প্রসেনজিতের সঙ্গে জুটি বেঁধে তিনি আরেকটি রিয়েলিটির সাথে অংশগ্রহণ করেছিলেন।
তো দর্শক, এই ছিল আজকের আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।